কালকে বিরিয়ানি রান্না করেছিলাম, সেই চর্বি প্লেট বাটি ঠান্ডার জন্য রাত্রে আর ধুই নাই, এখন ধুয়ে ফেলতে হবে। এই যে পাতলা কয়েকটা কাপড় এখানে দিলাম, আর ভারী কয়েকটা ছাদে দিয়ে আসলাম। কালকে যেগুলা ধুইছি না সেগুলা, ওগুলা মোটা কাপড় সব ছাদে দিয়ে আসলাম, আর এখানে পাতলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সকাল বলবো না বেলা বলবো বলেন তো? এখন ঘড়ির কাঁটায় 12টা। বাচ্চারা নাস্তা করছে, ওরা আজকে আর স্কুলে যায়নি, শুক্র শনি তো বন্ধ। দেরি করে উঠছে ঘুম থেকে, তো ওদেরকে নাস্তা দিয়ে আসলাম। আমার আগেই খাওয়া হয়েছে, প্লেট বাটি কয়েকটা ধুইলাম, এখন যাব রান্না করতে। এই তো আমার কাজ শুরু, আমার গল্পও শুরু। দেখাই আপনাদের কি রান্না করব। ওই যে নাস্তা খাওয়া হয়েছে, টিভি নিয়ে বসছে। আরেকজন কই? আরেকজন ওয়াশরুমে। দেখাই, মাছ বের করলাম, এটা কাতলা মাছ। অর্ধেক খেয়েছিলাম এর আগে, আর অর্ধেক শেষ হতে চায় না, মাছ আনলে শেষ হতে চায় না। আর এই যে প্লেট বাটি ধুয়ে রাখলাম, এগুলা সব চর্বি ছিল, তুলতে অনেক কষ্ট হয়েছে। এই গরম পানি কইরা আবার ধুইলাম। হবে এটা? আমার ঘরে এত পলিথিন আসে, আমি যদি পলিথিন জমায়া বিক্রি করি মাসে না হলেও কত 500-600 টাকার পলিথিন বিক্রি করতে পারবো। এত পলিথিন প্রতিদিন এটা ওইটা ওইটা সদাই আনতেই থাকে। তাই অনেকগুলা রাখছি ওইখানে। এই যে ময়লা জমাই, ময়লা ফালাই ওইটার ভিতরে প্রতিদিন একটা করে লাগে। আর বাকি যে কয়েকটা বেশি থাকে ওগুলো ওই ঘরে জমায় রাখতে হয়, ফেলে দিই আমি, আর জমাই না। এই যে জানালাটায় থাকে কয়েকটা। এত পলিথিন কি করবো বলেন? ফেলে দিই।
এখনকার মতো মোটামুটি কাজ শেষ। রান্নাঘর পরিষ্কার করে ফেললাম। আর এখানে মাছ, এটা খাওয়ার সময় তেলে ভাজবো। কালকে বিরিয়ানি খাইছি তো, তাই আজকে হালকা রান্না। প্রতিদিন এত ভারী খাওয়া খাওয়াটা ঠিক না, না? এখানে ডাল, মিষ্টি কুমড়ো ভাজি আর মাছ ভাজা। ওই যে আরফি পড়তে বসছে, ম্যাডামের পড়া। ঘর গোছানো হয়েছে। হিসামও মোবাইল নিয়ে ব্যস্ত। এই যে, এই ঘরও গোছানো হয়েছে। একটু পরে মাছ ভাজবো। ওরা এখন খাবে না, দেরি করে নাস্তা করছে তো। আর এই কয়েকটা কাপড় মেশিনে ধুয়ে ফেললাম, এই কয়টা আর কি হাতে কাচবো। সন্ধ্যায় ফিরনি বানাবো, দুধটা ফ্রিজ থেকে বের করে রাখলাম। আর সরিষার তেল দিয়ে এখন মাছ ভাজবো। ও, এখানে পোলার চালটাও ভিজিয়ে রাখলাম, এক মুঠ চাল। এই হচ্ছে আমার আয়োজন। মাছটা আগে ভাজি, না বাচ্চারা খাবে। এই দুইটা আপনার ভাইয়ার জন্য। ও যখন ভাত খাবে তখন ভাজবো, এখন তো আর খাবে না। এখানে তিনজনের তিনটা, ছোটটা আমার, বড় দুটো ওদের। বাসো, আজান দিয়ে দিল।
কোনটা এত ছোট?
হ্যাঁ, ছোট কই?
ছোট।
তুমি বাইসা নাও না, কোনটা নিবে? এটা কি ছোট? আর একটু ভাজি নিও। অন্ধকার করে রাখছে ঘর।
এই যে আমি যেটাই।
তো তুমি আগে নিবা না? ব্রণটা কমে নেই এখনো, এই যে কপালে আছে, আবার যাব।
এমনিও বলছিল 14 দিন পর যাইতে, আবার যাব আজকে নয়তো কালকে। কপালে এই যে এগুলো আছে, আর এগুলো আবার কমছে। এখানে যে কালো দাগ ছিল গোটাগুলোও কমছে, কিন্তু এই যে দেখেন বোঝা যায় এইগুলো আছে। যাব হিসাব পড়তে গেল। আরফিকে নিয়ে ছাদে যাই, কাপড় কয়েকটাও নিয়ে আসবো, আর ওর চুলটাও ঝাড়তে হবে। আইসা তারপরে ফিরনিটা রান্না করব। আসো। কালকে ধুইয়া বারান্দায় দিয়েছিলাম, অর্ধেক শুকাইছে কালকে, আর আজকে অর্ধেক শুকাইছে। আরো আছে ওই যে এই যে এদিকে একটা রাখছে, চিপড়ায় ফেলাইছে কাপড়গুলা। এরকম করছে কে? সবগুলো আমি ওই রশিটায় দিছি, কে জানি এদিকে দুইটা ওদিকে দুইটা ওদিকে দুইটা এমন করে দিছে, এমনি করে খুঁজে পাওয়া যায়। এখানে রাখলাম কাপড় কয়েকটা, পরে ভাঁজ করব। এখানে চুল ফালায়ও না মা, জানালাগুলো আগে বন্ধ করি। মুখে ক্রিম দিও। ফিরনিতে হাফ কেজি মিল্কভিটা দিলাম আর গুঁড়া দুধ দিলাম, আর এই হচ্ছে বাদাম বাটা দিয়ে দিলাম। এই সময়টায় আমার কেন জানি ঘুম আসে, প্রচুর ঘুম আসে এই সময়টা। আর না ঘুমাইলে খারাপ লাগে, মাথা যন্ত্রণা করে, অনেক খারাপ লাগে।
চুলাটা এখন অফ করে দিই, ঠান্ডা হলে আর একটু ঘন হবে। ঢেকে রাখি। আর কালারের জন্য গুড় দিলাম, এই যে লাইটের আলো দিই, দেখ 10 মিনিট ঢেকে রাখি। আর দেখাই আর কি করে। আম্মু ফিরনি খাবে না? 10টা মিনিট ওয়েট করো। সারাদিন গেম। এখন কাপড় কয়েকটা ভাঁজ করব। এই যে আরো পানি শুকাইব। নাও, অর্ধেক ফিরনি আর অর্ধেক ক্ষীর হয়েছে।
অর্ধেক ক্ষীর অর্ধেক ক্ষীর কি? ক্ষীর বুঝেছি, ক্ষীর।
ক্ষীর অর্ধেক অর্ধেক ফিরনি।
গরম তো।
ফু দাও, ওইখানে নিয়ে যাও, ঠান্ডা করো।
এই যে বা এগুলো হাতটা
দেখাই বন্ধুরা, আপনার ভাইয়া আসার পথে নাস্তা নিয়ে আসলো। কি কি আনছে দেখো, চকলেট, অনেকগুলো চকলেট আনছে। আর এই যে দুধ, বাচ্চাদের চকসের জন্য,
এটা কি?
সবই চকলেট।
Mobile phone.
হ্যাঁ হ্যাঁ,
হিসাবে রাখবি আবার।
ইচ্ছামের জন্য রাখো। আচ্ছা এক মিনিট, আমি দিতেছি, রাখো।
হয়ে গেছে ভাই,
তুমি সব নিলে হইব না তো। এটা কি
সব নিলাম কই?
ফিরনি? আমি তো ফিরনি রান্না করছি, যে এক পাতি
না, এটা গাজরের,
গাজরের ফিরনি আবার কি?
গাজর, গাজরের ইয়া
আর খোলা কেন?
আর খোলা, খোলা তো, ঢাকনা নাই।
পুড়ে গেছে, খোলা না, পুড়ে গেছে।
এই যে আরেকটা রাখো তো এখানে।
ঢাকনা না
এটা অন্য অন্য ডাইস।
অন্য ডাইস বলে একই, আবার ডাইস কি?
না, এটা ইয়া ফিরনি না তো, এটা গাজরের ইয়া।
যাই হোক,
এই যে দেখো, এটা কি দেখি?
দই হইতে পারে।
দই না, দই পুডিং, বাহ অনেক বড়,
ও ওয়াও,
ভালো হয়েছে। রাইখা রাইখা খাইবা,
ইচ্ছা মতো।
ইচ্ছা মতো না, বুঝা ইচ্ছা ইচ্ছা মতো মানে
ইচ্ছা মতো না মা, আস্তে আস্তে অল্প অল্প করে খাইবা।
একটা দাও এখান থেকে, একটা দাও এখান থেকে, এটা দাও, দাও না তাড়াতাড়ি।
কত বড়, হ্যাঁ অনেক বড় পুডিং।
আর
ফ্রিজ আনো, যাও রান্নাঘর থেকে আর চামচ আনবা। আর এটা কি?
এরকম সময়ে পুডিং করে আর দিই, ওখানে একটা দোকান ব্রেক দিয়া দিলাম, গিয়ে পায়ে গেছে।
দোকান আছে, খুলতে তো পারতাছি না।
ভালো ভালো,
আনছো?
কি এক মাস
তুলো তুমি। আচ্ছা তুমি তুলে নাও, পারো না?
আমি পারি না। না, আমি
আম্মু আরেকটা প্লেট আনো, সিঙ্গারাগুলো ঢালি। যাও।
আর কি
ইস কি অবস্থা প্যাকেটটা, কি কইরা দিছে। এটা খুলো, এটা কি?
কিসের ভিতরে
ঢালো প্লেটে, আস্তে আস্তে।
সিঙ্গারা।
সব সিঙ্গারা পিস করেই তো দিছে, চার পিস চারটা করছে তো।
না, চাই খুব চাই পিস আর চারটা করতে কই দাও,
এটা না না, এটা না, এটা
এটা ওরে বাবা, আরো কাটতে হইব।
কাটো আরো। কাটো, পিস করো, সমস্যা
কে
বড় তো, অনেক বড়,
আমি খেতে পারবো।
অনেক বড়, দেখছো?
নিচের অর্ধেক তো দেয় মনে
দিতেছি বাবা, হইছে? আরো
দেখি টেস্ট করে যদি ভালো।
আগে এটা খায়া দেখো, যদি ভালো লাগে আবার নিবে।
বুঝতে দেখতে তো বোঝায় না।